শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আমরা এই যে দেখো সাজুগুজু করছি, এখন বাজে হচ্ছে চারটে, ভোর চারটে। আমরা সাজুগুজু করছি বেরোবো বলে, কারণ আমাদের প্রভু বলে দিয়েছিলেন যে ভোর চারটে, সাড়ে তিনটে চারটের মধ্যে বেরোতে। তা চারটের সময় আমরা সাজুগুজু করে বেরিয়েছি। ফার্স্টে আসলাম প্রেম মন্দিরে, কিন্তু বন্ধুরা দেখো প্রেম মন্দিরে এসে কিন্তু প্রেম মন্দিরের ভিতরে ঢুকতে পারলাম না, কারণ আটটার আগে প্রেম মন্দির খোলা হয় না। ওই জন্য বন্ধুরা আমরা আর দেখতে পাইনি। এটা দেখেছো ভোরের বেলার দিকে যে রাত মানে মানে রাতে যে লাইটিংগুলো থাকে সেইগুলো সকাল আটটায় মনে হয় বন্ধ হয়। তা আমরা এখানে পাঁচটার এসেছিলাম, পাঁচটার সময় এসে ওখানে দেখে আমরা বেরিয়ে গেলাম এখানে আর একটা মন্দিরে। বন্ধুরা এই যে দেখো এই মন্দিরে এসে, আর এই যে ডগিটাকে দেখছো বন্ধুরা, সবাই যত উলু উলু দিচ্ছে, জোকার দিচ্ছে, শাঁখ বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, এই মন্দিরে যে আরতি হচ্ছে, ও না মানে ও তো ও যতক্ষণ ওরকম আরতি হচ্ছে ততক্ষণ ওখানে ও ডেকে গেছে ওই ভিতরে ঢুকে। আমার খুব ভালো লাগলো, কিন্তু ওকে বেশি খুব একটা ভিডিও করতে পারলাম না, ও চলে গেছে ওখান থেকে। তবে দেখলাম গেটের বাইরে বসেছিল, আসার সময়তেই দেখেছিলাম কিন্তু বসেছিল। আমি জানি রাস্তার রাস্তায় হয়তো ওরকম এ করে, কিন্তু ও যে ভিতরে ঢুকে এরকম শাঁখ ঘন্টা বাজবে, ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে যে আরতি হচ্ছে তার তালে তালে ও মুখের উপরে মুখ দিয়ে যে আওয়াজ করছে শাঁখ বাজানোর মতো, সেই জিনিসটা আমার খুব ভালো লাগলো দেখে। আর যে দেখো মন্দির থেকে বেরিয়ে এসেছি, এসে আবার রাস্তায় হাঁটছি। এখন না আজকে আমাদের হাঁটতে হবে, হেঁটে পরিক্রমা করতে হবে। কিন্তু বাস বাস ছিল, বাস আমাদের দিয়ে চলে গেছে, ও আর একটা জায়গায় গিয়ে থাকবে, সেইখান থেকে আমরা বাসে উঠবো। তাই যে দেখো চলে এসেছি আর একটা মন্দিরে। কিন্তু বন্ধুরা দুঃখের বিষয়, কোনো মন্দিরে ভিডিও করতে দিচ্ছে না। এক জায়গা তো আমার ফোন কেড়েই নিয়েছিল। আর এই যে চলে আসলাম, দেখো এটা হচ্ছে কালিয়া দমন। এটা কালিয়া দমন মন্দিরে ওই যে গাছগুলো দেখছো বন্ধুরা, ওই গাছের মধ্যেও না অনেক কিছু মাহাত্ম্য আছে গাছের মধ্যে। আর ওই এই যে এই জায়গাটার মধ্যে আমাকে বন্ধুরা খুব বকেছে, ভিডিও করছিলাম বলে। আমি ভিডিও ওই জন্য করতে করতে বন্ধ করে দিয়েছি সঙ্গে সঙ্গে। বাইরে ভিডিও করতে দিচ্ছে, কিছু বলছে না, কিন্তু ঠাকুরের কোনো ভিডিও করা যাবে না বলছে। ঠাকুরের তাকে ঠাকুরকে তাহলে অসম্মান করা হবে ভিডিও যদি করি। আর এই যে গাছটা দেখেছো, শ্রীকৃষ্ণ, এই গাছে সখীদের সব জামা কাপড়, এখানে জামা কাপড় বলতে ড্রেস সব এইখানে লুকিয়ে রেখে দিত।
এই যে এই গাছটার মধ্যে দেখো, আমি গাছটা ভালো করে আমি ভিডিও করেছি। আর এই যে গাছটা হচ্ছে দই চুরি করে খেয়েছিল। আর এই যে এইটা হলো দইয়ের ভাঁড়, দেখো গাছের মধ্যে সবাই ওর ভিতরে হাত ঢুকিয়ে মানে দেখছে, হাত ঢুকিয়ে বেশ গোল মতো ভিতরটা। জানো বন্ধুরা, আমিও হাত ঢুকিয়েছিলাম, দেখেছি, কিন্তু ভয় পাচ্ছিলাম, কিন্তু ভয় নেই কিছু। এটা একটা ঠাকুরের ঠাকুরের একটা এটা এ করা আছে। আর তারপরে দেখো বন্ধুরা, ওখান থেকে আবার বেরিয়ে পড়েছি আর একটা উদ্দেশ্য, এইটা হলো বাঁকে বিহারি। কিন্তু বাঁকে বিহারিতেও বন্ধুরা ভিডিও করতে দেয়নি, কারণ এর আগের দিন আমরা এসেছিলাম পুজো দিতে বাঁকে বিহারিতে, কিন্তু পুজো দিতে দেয়নি আমাদের। তা ওখান থেকে বেরিয়ে আসলাম দেখো পুজো দিয়ে, আবারও পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে বেরিয়ে আসলাম। আমাদের ননদ আমি একসঙ্গেই আছি সবসময়। দেখো আমার ননদ আগে একটু এগিয়ে গেছে আর আমি তার পিছনে আছি। আসলে ভিডিও করতে করতে না দেরি হয়ে যাচ্ছে, সবাইয়ের পিছনে আমি থাকছি। আর চলে আসলাম দেখো, এটা হচ্ছে মদন মোহন, মদন মোহনের মন্দির এটা। আর এখানে এত হনুমান বন্ধুরা, ভিডিওই করতে পারিনি, ভয়ে ফোন লুকিয়ে ফোন আমি ব্যাগের মধ্যে নিয়ে রেখে দিয়েছিলাম। প্রচণ্ড পরিমাণে হনুমান, উপরে উঠেছি, উঠে দেখছি আরও হনুমান। এই যে এইখানে দেখো বন্ধুরা কত হনুমান। আর সবার চশমা নিয়ে নিচ্ছে, কার যে চশমা পরে আছে তারই চশমা নিয়ে নিচ্ছে। একজনের তো ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে তার টাকা, তারপরে মোবাইল সব কিছু ছিল। সে তো খুব কান্নাকাটি করছে, কিন্তু ব্যাগটা আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ তো দেয়নি ব্যাগটা তাকে, পরে দিয়েছি কি জানি না। এটা হলো মদন মোহন ঠাকুর, দেখিয়ে দিলাম দেখো এক ঝলক, ভয় ভয় করে ভিডিও করেছি এইটুকু। খুব একটা বেশি আমি ভিডিও করতে পারিনি ঠাকুরের। তা আমি মন্দিরের আশেপাশ আশপাশগুলো দেখিয়েছি, কিন্তু ভিডিওটা দেখাতে পারিনি, কারণ যেখানেই ভিডিও করতে যাচ্ছি সেখানেই বকা দিচ্ছে, বলছে ভিডিও করা যাবে না। আমি ভয় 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 করে ওই জন্য ভিডিও করতে পারছিলাম না। তা চলে আসলাম বন্ধুরা, দেখো দেখেছো বন্ধুরা, এখানে চলে এসেছে। এখানেও রাধা গোবিন্দর ফটো। আর এইটা হলো ইমলিতলা তেঁতুল গাছ এইখানে, এই যে দেখেছো, এটা হলো ইমলিতলা, এটা কেশিঘাট মনে হয়। এটা হলো যমুনা, যমুনা নদী এটা। এই যমুনা নদীতে শ্রীকৃষ্ণ রাধা সবাই, মানে আরও গোপীরা সবাই এই এই যমুনায় স্নান করতো। আমরাও এই যমুনায় স্নান করেছি। বৃন্দাবনে এসেছি, যমুনায় স্নান না করলে হয় না।
এই যে দেখো বন্ধুরা, পা মানে মন্দিরের দু পাশে মানে গোপালের যত ড্রেস, এইখানে গোপালের ড্রেস, তারপরে আবির, দু তিন রকমের আবির থাকে এইখানে। আবির দিয়ে কি হয় জানি না, তবে আবির ওখানে বিক্রি হচ্ছে। আর এইখানে দেখো বলছে প্রসাদ নাও প্রসাদ নাও, কিন্তু কোথায় পুজো দেবো। চলে আসলাম দেখো নিধুবন, কুঞ্জ বিহারী চলে আসলাম। দেখো বন্ধুরা, আমার নিধুবনের অনেক দিনের এ ছিল যে বৃন্দাবনে আসবো, নিধুবনে আমি আসবো। এই যে দেখো এইটা হলো তুলসী গাছ। এই যে সব আছে না, এগুলো সব তুলসী গাছ। এই যে হাই করলো, উনিও আমাদের সঙ্গেই এসেছেন। আর ওই যে মাসি শাশুড়ি আর ওনারা আমাদের সঙ্গেই এসছেন। এই যে আমরা নিধুবনের ভিতরে চলে এসেছি। আর এইখানেও ঠাকুরের মন্দির আছে, ওখানেও একটুখানি প্রণাম করে নিলাম, পয়সা দিয়ে দিলাম। আর এই যে দেখো নিধুবনটা। আর এইখানে হচ্ছে ছয় গোসাই, ছয় গোসাইয়ের এই যে মন্দির আছে ছটা, ছয় গোসাইয়ের মন্দিরে সব প্রণাম করলাম। প্রণাম করে এই যে এইখানে হচ্ছে, এখানেও ঠাকুর আছে দেখো। এই যে এইগুলো হচ্ছে সমাধি, ছয় গোসাইয়ের সমাধি। সব সমাধিতে প্রণাম করলাম, প্রণাম করে তারপরে বেরিয়ে যাব বন্ধুরা। এখানে আমাকে খিমচি কেটেছে একটা পুলিশ, জানো বন্ধুরা, আমাকে একটা বন্ধু খিমচি কেটেছে, ভিডিও করা যায় না, ভিডিও করছো কেন, হিন্দিতে বলছে সবাই। চলে আসলাম এইখানে। তা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো থাকলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। Tata, bye.